মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ডোমকলে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার নদীয়ার যুবক। বৃহস্পতিবার রাতে ডোমকল থানার পুলিশ শীতলনগর ঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে ওই যুবককে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
ডোমকলে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ডোমকল থানার পুলিশ শীতলনগর ঘাট এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করে। ওই যুবকের নাম মমিন মালিথা, বাড়ি নদিয়া জেলার হুগলবেড়িয়া থানার জয়রামপুর গ্রামে। তার কাছ থেকে এক রাউন্ড গুলি সহ একটি রিভলভার উদ্ধার হয়। কী কারণে ওই যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে ওখানে উপস্থিত হয়েছিল তার তদন্তের জন্য পুলিশি হেফাজতের নির্দেশ চেয়ে শুক্রবার তাকে বহরমপুরে জেলা আদালতে পাঠানো হয়েছে।